সেজন্য যারা মুফাসসিরে কোরআন দাবি করতেছ, তাদের সাথে আমরা বসতে চাই, তাদের সাথে আমরা বসতে চাই। যদি আমাদের সামনে যদি তফসির করতে পারেন, তাহলে আমরা মেনে নেব আপনারা মুফাসসিরে কোরআন। চ্যালেঞ্জ করলাম আমি, যদি তফসিরের কোরআন মাহফিলে আমাদেরকে আসার অনুমতি দেওয়া হয়, আর কেউ গেলে যাক না যাক, আমি যাব, আমি যাব, আমি তফসিরুল কোরআন কিভাবে করতে হয় দেখব। আমরা বয়স হয়ে গেছে, আমাদের শরীর দুর্বল হয়ে গেছে। তফসিরুল কোরআন নামে যারা বিভ্রান্ত করতেছেন, আমি আপনাদের খেদমতে বলবো, সঠিক তফসির করে আমাদেরকে শোনান, দেখান। কোরআন শরীফের আয়াত পড়তেছো একটা, তফসির করতেছো আর একটা। কোরআন শরীফের তফসির করতেছো, আয়াত পড়তেছো একটা, এখানে রাজনৈতিক কথা বলতেছো, এখানে আন্দোলনের কথা বলতেছো, মারামারি জিহাদের কথা বলতেছো। এটা কোন ধরনের তফসির? কোরআনের তফসির সমাজকে অশান্ত করে না, বরং অশান্ত সমাজকে শান্তির নীড়ে পরিণত করে কোরআনের তফসির। এখানে আমার আকাবেরিন ওলামায়ে কেরাম লাগবে না, আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, আমার সামনে যদি তফসির করতে পারেন, আমি চ্যালেঞ্জ করতেছি, কোরআন শরীফের তফসির একটা আয়াত দেব, আপনারা একটা আয়াত নির্বাচন করবেন, এই আয়াতের তফসির যদি সঠিকভাবে করে দিতে পারেন, তাহলে আমরা মানবো তো আপনি মুফাসসিরে কোরআন। মুসলমানের খেদমত হবে না, ইসলাম বিভ্রান্ত হয়ে যাবে, ইসলামকে জবে করে দেওয়া হবে।